আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে এস আর এন্টারটেনমেন্ট বিডি চ্যানেলে স্বাগতম জানাই। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর এই ভিডিওতে থাকছে কিভাবে বাজুরিকা এবং ককাটেল পাখিকে টেম করানো হয়।
এগুলা বাজুরিকা পাখি,
বাজুরিকা টেম পাখি,
টেম পাখি। এগুলা জোড়া কত?
এগুলো জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। তো কম দামেই তো দর্শক বা যারা পাখি প্রেমী আছে তারা কম দামে এই পাখিগুলা কিনতে পারতেছে।
হ্যাঁ,
আহ দর্শক, এই দোকানটির নাম আব্দুল্লাহ পাখি কর্নার। দোকানটি অবস্থিত খুলনা শহরে ময়লাপোতা মোড়ে। আরো ভালো করে চিনবেন, এটি গ্র্যান্ড প্লাসিড হোটেলের সামনে অবস্থিত। দোকানটির mobile number zero one seven one six five three eight four six nine. আপনারা শুধু এখানে টেম করা বাজিগর পাখি পাবেন না, প্লাস টেম করা ককাটেল পাখি পাবেন। এরপরে লাভ birds, তারপরে ঘুঘু পাখি, ফিন্স, জাভা, তারপরে আরো অনেক পাখি রয়েছে। ভাই, এই যে পাখিগুলো যখন ছেড়ে দেওয়া হয় তখন তো নিজে নিজে উড়ে যায়, তারপরে আপনারা টেম করেন, টেম কিভাবে করেন?
এগুলো হচ্ছে ছোটবেলা থেকে কাছে হ্যান্ড ফিড করায়, কাছে রেখে রেখে আস্তে আস্তে এটা টেম হয়ে যায়, মানুষের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়।
ও, এটা হ্যান্ড ফিড করানোর পরে এবং অনেকদিন থাকার পরে
হ্যাঁ, হ্যান্ড ফিড হ্যান্ড ফিড করার পরে থাকার পরে এটা অ্যাডজাস্ট হয়ে যায়।
এরা মানুষের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে যায় এদের তখন।
হ্যাঁ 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 হ্যাঁ। অন্য পাখি হলে এতক্ষণ কামড় দিত, কিন্তু এটা অ্যাকচুয়ালি কামড়ায় না, এগুলো এক কামড়ায় না।
ও আচ্ছা আচ্ছা। না, পাখিগুলো অনেক সুন্দর দেখতে, এত সুন্দর পাখি। এগুলা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এগুলো এখন অ্যাডাল্ট হয়েছে, এখন ডিম বাচ্চা রানিং হয়।
দেয়নি, মানে ডিম বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ, ডিম বাচ্চা দিয়ে দেবে। বড়টা নিয়ে
দর্শক দেখছেন তিনটি টেম করা বাজিগর পাখি।
এই পাখিটা আমার নিজের টেম করা। এই পাখিটা দুইবার ডিম পারছে, দুইবারই বাচ্চা হয়েছে।
আরো একবার পারবে নাকি?
আবার আজকে আজকেও ডিম পারবে। এটা সুপার টেম,
ও আচ্ছা, সুপার টেম।
সুপার টেম,
বাহ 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 বাহ।
সুপার টেম পাখি।
আপনাদের দোকানে তো পাখি ছাড়া পাখির খাবার, পাখির খাঁচা এগুলো সবগুলো রয়েছে।
পাখির খাবার, ময়নার খাবার, বিভিন্ন পাখির খাবার।
ওই যে ময়নার খাবার ওখানে।
প্লাস
এ আপনার নিজেরই পোষা, তাই তো?
হ্যাঁ, এটা আমার নিজেরই, আমি নিজেই টেম করছি এদের। এরকম টেম ওইগুলো হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এরাও এরকম টেম হয়ে যাবে।
বাহ।
তো ঘাড়ে বসে আছে। এটা অ্যালবিনো ককাটেল টেম।
ফিমেল।
এগুলা কত জোড়া বিক্রি হয়?
এটা এটা পিস, এটা পিস পনেরো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পিস।
সুপার টেম মেয়ে পাখি, ফিমেল,
ও আচ্ছা আচ্ছা।
এক বছর বয়স।